Hello, what is up guys, Illusionist here. So বাডিওস free fire নতুন একটা অসাম ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি আজকের এই ভিডিওটা যে যে দেখছো তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য অসাম কিছু একটা আছে। আজকের ভিডিওতে তোমরা দেখবা এই যে নীল প্লেয়ারটা যেটা একটু আগে আমাকে ক্রস করলো, এই ক্রিমিনাল বান্ডিলকে আমি কইবার মেরেছি। একটু গেস করতে থাকো এক ম্যাচের মধ্যে আমি একে কইবার মারতে পারি, অ্যান্ড যতটাই গেস করবা তার থেকে বেশি বারই মেরেছি একে। Okay, so here we go. আমার না একটা গান দরকার আপাতত। আমি আমি ভাবছিলাম যে এখানে ল্যান্ড করলে হচ্ছে আমার কাছে চরম লেভেলের গান থাকবে, কারণ এই জায়গাটা তোমরা হয়তো বা জানো না, বিশ্বাস করবা না, এখানে গানের কমতি থাকে না কোনো সময়। এটা আমার ফেভারিট একটা প্লেস। একটা হচ্ছে কমান্ড পোস্ট, আর হচ্ছে আর একটা হচ্ছে গিয়ে এটা বে ফ্রন্ট। এই দুইটাতে লুটের অভাব থাকে না। অ্যান্ড যেই ম্যাপ ডিজাইনটা করেছে এই জায়গাটার ভাই সাহেব, ও হচ্ছে গিয়ে গ্রেট একজন গেম ডিজাইনার, কারণ এখানে ভাই সাহেব ফাইট করার জন্য পারফেক্ট একটা জায়গা। যেই দিকে যাও সবগুলো হচ্ছে গিয়ে আমি কি বলবো, যুদ্ধ করার মানে চমৎকার একটা লোকেশন। যদি কোনো সময় যুদ্ধ লেগে যায় তাহলে এরকম লোকেশনের প্রয়োজন, এনিমির জন্য হোক বা আমার জন্য হোক। Perfect perfect. আমি কি বলতে চাচ্ছি হয়তো বা তোমরা বুঝতেছো না, বাট যখন তোমাদের বয়স বাড়তে থাকবে, যখন তোমরা হচ্ছে গিয়ে গেমের প্রতি অনেক বেশি আসক্ত হয়ে পড়বে, ডিটেইলস খুঁটিনাটি বোঝা শুরু করবে, তখন আমি এখন কি বললাম সেটা উপলব্ধি করতে পারবে। ওকে, সমস্যা নেই। আমার টিমমেট বোধহয় একজনকে ফায়ার করলো বে। আমার টিমমেটগুলোর নামও আমি খেয়াল করি না। একটা নাম হচ্ছে গিয়ে আরডিএক্স আশিক, আর একটা নাম হচ্ছে গিয়ে অস্থির ছেলে, আর একটা নাম হচ্ছে গিয়ে আর কে রিমন। রিমন কেন জানি, never mind, here we are. ভাই সাহেব তুমি হয়ে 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 অসংখ্য ধন্যবাদ ভাই সাহেব। আমি ভাবছিলাম কি জানি কি, বাট একই দেখি এমপি ফোরটি
I need equipment.
Enemy আসবে। আশিক ভাই তোমাকে মারছে কই থেকে ভাই সাহেব? বাড়ির উপরে নাকি নিচে? এ নিচে মনে হচ্ছে। না না না, উপরে, দোতলায়, তিনতলায় বোধহয়, ছাদে। বুম বুম বুম, আয় হায়, কে বা কাহারা আপনাকে মারিছে বে? এটা কি উপর থেকে বোধ হয়? হিল হচ্ছে না কেন? আচ্ছা ওকে ওকে, আমি বুঝতে পেরেছি কাহিনী কি হিল হচ্ছে না। ওই বাম পাশ থেকে একজন ফায়ার করতেছে তুমি বলে। বাবু মশাই টেনশন নিও না, হাম হ্যাঁ হাম তুমকো বাঁচায়েগা, হাম আকেলা তুম সবকো বাঁচায়েগা।
Go for the arsenal.
অস্থির ছেলে এইদিকে একজন আসছিল ভাই, তোমাকে ফায়ার করতেছে, আবার এই পাশ থেকে একজন লেন করতেছে ভাই। ইয়ো শ্বশুরকে নাতি কই যাচ্ছিলে বেচারা? এইটার মন মানসিকতা এখন যে কি লেভেলে থাকার কথা ভাই সাব। মাত্র লেন করলো, মাটিতে পা পড়ে নি, এনা আমার গুলিতে হচ্ছে কেউ নিহত। I am so sorry বাড়ি। তুমি কি চাচ্ছ বাবু মশাই বাড়ি মেরে মেরে আমাকে? আমার কাছে তোমাকে দেওয়ার মতো কোনো আইটেম তো নেই, একে কি দেয়া যায়? ভালোবাসা নাকি একটা বুলেট? একটা গাড়ির মৃদু আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে ভাই সাব। ইয়াপ ইয়াপ, ডান পাশ থেকে আওয়াজটা আসছে। ইয়াপ, আমার টাচটা কেন জানি নড়তেছে না কেন বে? আরে লেক করতেছে কেন? আমার ফোনের টেম্পারেচার কি বেড়ে গেছে? ইয়ো মাই লাইক এনিমি আজব স্কিন। আরে রহমান ভাইয়া, তুমি কি P C player? Okay never mind, তোমার ইনহেলার ইনহেলার বলে এটার নাম জানি কি, হরিজল লাইনটা আমার কাজে লাগবে। অসংখ্য ধন্যবাদ। ও বেচারা মরার সাথে সাথে হচ্ছে হরিজন্টাল চাপ দিয়ে দিয়েছে, কোনো অপেক্ষা না করে। যদি অপেক্ষা করতো হয়তো বা আমি তোমাকে নাই মারতাম, অন্য দিকে চলে যেতাম। ওই সুযোগে তুমি নিজেকে নিজেকে হিল করে ফেলতে পারতা, মানে পারতা আর কি, হিল করে ফেলবা এটা ঠিক না, পারতা। মরে গিয়েছো, কাকে আর দুঃখের কথা বলবে এখন, বলার মতো লোক নেই আর। হ্যাঁ ঠিক আছে দাদা ভাই, এই আরেকটা গাড়ি বে। ইয়ো আ এটা কি ওরকম হয়ে গেল নাকি? এত তাড়াতাড়ি কই গেল? হ্যালো, ওয়ে, আহা, কেমন আছো তুমি? কি ভালো আছো? তুমি কি রাগ করেছো? বেচারার হাতে হচ্ছে গিয়ে আমাকে মারার পর্যাপ্ত সময়, পর্যাপ্ত সুযোগ, পজিশন যেটাই বলো ওটাই ছিল। মিস করেছো দাদা ভাই, আমি আমি আর কি বলি। এই কিলটা তোমার প্রাপ্য হওয়ার কথা ছিল, বাট লাকটা যে তোমার এতটাই খারাপ, আমার হাতেই হেডশট খেয়েই মরা লাগলো। হ্যাঁ কিছু করার নেই দাদা ভাই। আর ভাই একচল্লিশ জন বেঁচে আছো, তোমরা কি জিনিসটা খেয়াল করতেছো? একচল্লিশ জন কেমনে কি ভাই? ম্যাচের এই সিচুয়েশনে একচল্লিশ জন কিভাবে বাঁচে? বাহ, তেতাল্লিশ জনে হয়ে গেছে বে ভাই সাহেব। এই ম্যাচটা যে কি লেভেলে চলে যাবে সেটা আমি ভাবতে পারতেছি না। আমি জাস্ট ইমাজিন করতেছি যে কি হতে চলেছে। হয়তোবা ভি বেস দেখে ফেলেছে, চারটা কিল আমি করেছি, এন্ড আমাকে মারার জন্য সবাই হচ্ছে গিয়ে, মনে করো সবাই সবাই হচ্ছে গিয়ে উৎপেতে বসে আছে না মরে। রহমান একটু আগে মেরে, না না রহমান এক্সট্রিম রানাকে মেরেছিলাম, না রহমানকেও মেরেছিলাম বোধহয়। ইয়ো মাইলা, এটা তো এরা তো বয়স মানে মরে আবার রিভাইভ পেয়ে দিকে আসবে। আশিককে যারা মেরেছে এটা প্রতিশোধ আমার নেওয়া উচিত। দাদা ভাই ফলো তো করছো আশা করছি। ওই যে ওই বিল্ডিং এই কাহিনী, একটু আরামসে যাব, তাড়াতাড়ি ঢুইকো না, একটু দেখে শুনে তারপরে রাশ দিও, ঠিক আছে? ওকে একটু দেখে শুনে আইসো দাদা ভাই, যে কোনো জায়গাতে থাকতে পারে ওরা। ইয়া মাইলা, বলতাছিলাম উপরের দিকে তাকাতো, এটা কি এই জায়গাতে? না, এটা তাহলে ছাদের উপরে না, সামনের এই বিল্ডিং হয়ে নেমে আছে ওই যে। নেভার মাইন্ড নেভার মাইন্ড, আমার দুইজন ছেলে মরে গিয়েছে, অস্থি ছেলে আর আশিক। আমি ভাবছিলাম রাশ দিবে, আমার ছাদের উপরটা ল্যান্ড করছে না। ভাই তুই নাম উপরে যে আছিস, যদি সাহস থাকে আর কি। ভাই আমার দুই নাম্বার আশিক হচ্ছে গিয়ে মুড অফ করে ফেলছে বেচারা। ঠিক আছে, আমি না এখান থেকে একটু বেঁকে যাবো, এদেরকে রিভাইভ দেওয়া লাগবে। যদি রিভাইভ না দেয় তাহলে একটু মন খারাপ করবে ওরা, নাকি বলো? আমি এই মুহূর্তে শুধুমাত্র একটাই ইচ্ছা পোষণ করছি, তোমরা ল্যান্ড হওয়ার পরে দাদা ভাই ভালো একটা পজিশনে ল্যান্ড করো, ফালতু এনিমির সামনে গিয়ে পড়ো না, আর বারবার রিভাইভ দেওয়া সম্ভব না।
প্লিজ ওইখানে এনিমি না থাক প্লিজ। ইয়ো, একজনকে রিভাইভ দেওয়া হয়েছে আশিককে। কোন টাইমে কে বা কাহারা রিভাইভ দিয়েছে? হোলি শিট ভাই, আমি একটু আগে যাকে মেরেছিলাম সে বোধহয় আবার রিভাইভ পেয়েছে বে। এরা তো আমাকে মেরেই ছাড়বে দাদা ভাই, এরা আমাকে মেরেই ছাড়বে। সাতত্রিশ জন বেঁচে আছে। যারা যারা জীবিত এনিমি, মানে আমি যতবার মেরেছি এরা হচ্ছে বারবার জন্ম নিচ্ছে শুধুমাত্র একটাই উদ্দেশ্য, আমাকে মারা। আমি বুঝতে পারছি সেটা। কারণ বিভেসকে দেখলে সবার হচ্ছে কেন রক্ত গরম হয়ে যায়, কেন জানি না, বাট রক্ত গরম হয়ে যায়। এটা ইন্টারেস্টিং, এটা আমাকে হচ্ছে আরও শক্তি দেয়। কারণ যে হচ্ছে গিয়ে আরও এনার্জি নিয়ে আমাকে মারতে আসে, ওকে যদি মারতে পারি তবে হচ্ছে গিয়ে ওর যেই পরিমাণ রাগটা উঠবে সেটা হচ্ছে গিয়ে আমাকে খুশি করবে, খুশি করবে। কি বলি কি বলি আর। ডান পাশে একজনকে ফায়ার, একজনের ফায়ারের আওয়াজ শুনছি আমি। Yo blue criminal, what is up buddy, what is up? P C Sabbir, কি অবস্থা? সব পিসি প্লেয়ার নাকি ভাই সাহেব? যাদেরকে মারতেছি ওদের নামের পাশে হচ্ছে পিসি লেখা আছে। অতিরিক্ত লেভেলে পিসি প্লেয়ার। এই লবিতে পিসি প্লেয়ার থাকবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এই লবিগুলোতে মোবাইল প্লেয়ারের সংখ্যাটা খুবই কম। মোবাইল প্লেয়ার থাকে সবচেয়ে বেশি কোন লবিগুলোতে জানো? ডায়মন্ড, প্লাটিনাম, হিরোইক পর্যন্ত থাকে। হিরোইকের পরে হচ্ছে গিয়ে হিরোইকের লেভেল যত আপ হতে থাকে না তখন থেকে পিসি প্লেয়ারের সংখ্যাটা বাড়তে থাকে। এই জিনিসটা আমি খেয়াল করছি এতদিন free fire খেলে খেলে। আমার আশিক ভাই তো বারবারই মরতাছো দাদা, এটা তো মোটেও ঠিক না জনাব। আমি জাস্ট চাচ্ছি তুমি আমাকে একটু স্পেক্টেট করো, দেন বাকি রিভাইভটা দিব। বলো তো নাতি স্পেক্টেটই করলো না। আবার ওইটা নামছে ভাই, পিসিটা। Blue criminal, blue blue উপরে তোমার কিল আমি নিয়েছি। ব্লু হোলি শিট ভাই, দুইবার BLUE CRIMINAL। আর নাই মনে আমার সামনে। হ্যাঁ ঠিক আছে দাদা ভাই, আর নামার চেষ্টা করো না, ভুলও না। যদি বাই চান্স নামো তবে কান্নাকাটি করে তোমাকে লবিতে যাওয়া লাগবে, মান সম্মান হানি হবে তোমার। বারবার ভাববা যে এই বেচারার সামনেই কেন পড়তাছি আমি। প্লিজ চেষ্টা করে আমার সামনে না আসার। ভাই অনেক ইন্টেন্স মুহূর্ত, দেখো আঠাইশ জন বেঁচে আছে, সাতাইশ জন, আঠাইশ জন, আবার আঠাইশ জন হলো ভাই। রিভাইভ তো পাচ্ছে সবাই দস্তুর মতে। কি টাইপের প্লেয়ার এই লবিতে ভাই সব? রিমন ভাই মরো না, মরো না চাঁদু, আর একটু সময় বেঁচে থাকো প্লিজ। এখন মরে গেলে অস্থির ছেলে গেছে। এই এই ব্রিজে একজন আছে, এটা শিওর। ব্রিজ বলে টাওয়ার একজন আছে। গাড়ি নাকি টিমমেট নাকি এনিমি? এনিমি বোধ হয়। ওই বলো Blue criminal, I am so sorry ভাই, ভাই হোলি শিট ভাই, এটা আজকে বাত হজম হবে না বে। শিট শিট ভাই, শিট। আমি যেই দিকে যাচ্ছি শুধু একেই পাচ্ছি আর কি, হল টানা তিনবার, আর নতুন কিল বোধহয় আমি করি নাই, শুধু একেই মারছি আমি ভাই সাহেব। এর ইভেন এর কিলটা পর্যন্ত আমি চুরি করেছি। ও নেভার মাইন্ড, বিনোদন ভাই, চরম বিনোদন। ইয়ো, তোমরা কি দুই টিম? এটা তো আগে একটু বলার দরকার ছিল, একটু আগে। আমি রাশ দিব না উপরে, আমি একটু চুপচাপ বসে থাকি। লাইক আমি জানি না যে উপরে একজন আছে, আমার আওয়াজ তোমাকে শোনানো যাবে না। একটু ঘাপটি মেরে ওই আরেকজন লেন করেছে বে। প্লিজ নিচে নামেন, লাফটা মারুন। আ ভাই, নেমেই গাড়ি কেমনে? হুর, আমি এখানে অপেক্ষা করে বসে আছি আর তুমি ভাই সাব, ভাই সাব, এ হতে পারে না। ইভেন আমার টিমমেটকে মেরে দিয়েছো। হোয়াট? আজব বাবু মশাই, কে বা কে বা তুমি ভাই? তুমি এত প্রো হলে কবে থেকে বে? হ্যাঁ, শয়তানটা দেখছো কাহিনী কি করলো? নিচে থেকে নেমে ডাইরেক্ট গাড়িতে বসে গেছে। এটা কোন ধরনের কাহিনী? আমি এতক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছি যে ও নিচে নামলে ওকে মারবো, বাট না, আমার সব প্ল্যানিং ধুলিসাৎ। বাইশ জন বেঁচে আছে এই জোনে। হোলি শিট, হোলি শিট, এই ম্যাচটা লম্বা যাবে বাবু মশাই, অনেক বেশি লম্বা যাবে। আমার চারজনই বেঁচে আছে। অস্থির, এটা কি ব্যাক আসছে না? ওহো, ওকে নেভার মাইন্ড, কিলটা আমার ছিল, বাট ঠিক আছে, আমি আমি মেনে নিলাম। আর ডিএক্স আশিক, আমি মেনে নিলাম বিষয়টা, সমস্যা নেই। জিনিসগুলো আমাকে দাও। ওয়াও ভাই, আমার এটা নেওয়া দরকার না। এই যে এমোগুলা কে আসতেছে না, প্লিজ ফেলে দিন। কি কি আছে আমার কাছে? ম্যাগাজিন, ফোর গিভ, আমি সবগুলা ফেলে দিচ্ছি। আমি স্কুপ ছিল বোধহয়, নিতে পারতাছি না, কোন দুঃখে, কোন দুঃখে দাদা ভাই, আজব। নাও কই গেল আজব, কই গেল? ওকে, অস্থির অস্থির, সেরা, সাবাস। হ্যালো, আশিকের উপরে একজনের নেমে আছে। হুম, ইয়াম্মি। আ BLUE CRIMINAL, ওইটাই ওইটাই ভাই, যদি এখন ও স্পেকটেটে আসতো, যদি ওর হচ্ছে ফুল টিম ওয়াইপড আউট হয়েছে, তো তাহলে আমি ওকে লোল দিতাম ভাই, আমি লোল দিতাম ওকে। চারবার মনে হচ্ছে আর রিভাইভ পাবে না, আর নগদে আর রিভাইভ পাবে না। হায় হায়, কয়জন ল্যান্ড করেছে ভাই এখানে? ষোলো জন হয়ে গেছে, আজব। কার হাতে মারা খাচ্ছ ভাই? উপরে নাকি? ওই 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 ওই, না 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 না, ওকে ওকে, নিচে ভাই নাম। And follow দেন নাতি, আজব। হোলি মোলি ভাই, হোলি মোলি, শিট শিট ভাই, নিচে নামতে পারতাম জাস্ট জাস্ট একটু আগে যদি আশিক ভাই তুমি এইটার কাছে পৌঁছাইতা, একে মেরে দিতা, তবে আমি হচ্ছে গিয়ে আরামসে বেঁচে যেতাম, আরামসে। নেভার মাইন্ড। কয়জন বেঁচে আছে? এগারো জন। রিভাইভ টোকেন বোধহয় কারো কাছে নেই। চারশো আছে অস্থির ছেলের কাছে, আশিকের কাছে হচ্ছে গিয়ে ছয়শো। বাট আর যাই বলো বাবু মশাই, দশটা কিল হয়েছে আমার, এটার মধ্যে চারটা হচ্ছে ওই BLUE CRIMINAL. শয়তানের হাড্ডির আজকে ভাত হজম হবে না, যেই মায়াটা আমার কাছে খেয়েছে ও, নগদে ও হচ্ছে গিয়ে কান্নাকাটি করবে আজকে যে ওই আশিক ভাই তো ডেড ভাই চলে গেছে। নগদে ও হচ্ছে গিয়ে আজকে মনে করো যে মান সম্মান হানি হয়েছে ওর টিমমেটের কাছে আর কি। চারবার ওর লাকটা এতটাই খারাপ ছিল, কিচ্ছু করার নেই। BLUE CRIMINAL Sabbir পিসি, তুমি পিসি ভেঙে ফেলো, এক কাজ করো পিসি ভেঙে। না ভাই, আমি হইলে সিরিয়াসলি আমি নিজেও কান্নাকাটি করতাম। একজন প্লেয়ারের হাতে চারবার কেমনে মরি আমি? হোলি শিট। কেউ কিছু বলতেছে না টিমমেট? প্লিজ ভাই কেউ কিছু বলো। নেভার মাইন্ড, সবাই এখানে স্পেক্টেট করতেছে। ওকে, আটজন বেঁচে আছে, আটজনের দেখো বাকিদের সবার কাছে গাড়ি, একজন শুধুমাত্র রাস্তায় দৌড়াচ্ছে, যে হচ্ছে গিয়ে না একজন না তিনজন রাস্তায় দৌড়াচ্ছে। আমার টিমমেটের সাথে একজন এনিমি ঢুকে পড়লো নাকি গাড়িতে? হ, একজন ঢুকে গেছে ভাই আমার টিমমেটের সাথে। এনিমি আর ও একসাথে এক গাড়িতে ভাই, শাবাশ। এনিমি নিয়ে ঘুরতাছে অস্থির ছেলে। ক্যা গুন্ডা বানেগা রে বাবা, ক্যা গুন্ডা বানেগা তু, ক্যা গুন্ডা বানেগা তু। সাতজন বেঁচে আছে। খেলাটা কোন দিকে মোড় নেবে? জিততে যাচ্ছে কেডা? ও শেয়ানা, শেয়ানা অর্ধেক রেখে দিচ্ছে এনিমি ড্যামেজ খাওয়ার জন্য। ভাই সব অস্থির অস্থির ছেলে তুমি, অস্থির দাদা ভাই, জোস। বাট বেশিক্ষণ বাঁচতে পারবা বলে আমার মনে হয় না। যারা যারা দেখছো এই মুহূর্তে তোমরা জাস্ট বলো তো এ কি বাঁচতে বাঁচতে পারবে শেষ পর্যন্ত? ভুইয়া কেউ নিচ্ছে? আমি এখনো জানি না, আমি জানতে চাই। আশা করছি যারা যারা এই ভিডিও দেখছো তোমরা সবাইও জানতে চাও আমার এই অস্থির ছেলে টিম মেয়ের ভুইয়াটাই নিতে পারবে নাকি পারবে না। ড্যামেজ তো খাওয়াচ্ছে, ড্যামেজ তো খাওয়াচ্ছে, অল্প স্বল্প খাইয়েছিল বাট ফুল খাই হইতে পারেনি। ইয়ো সাবাস। আরও ছয়জন, গাড়ি কয়টা? তিনটা I think না। আমার টিমমেটের সাথে একজন, এনিমির এই গাড়িতে দুজন, আর সামনে মশাটাকে দুইজন বোধ হয়।
ইয়ে মনস্টারের দুই ভাই, তাহলে টিম কয়টা তাহলে টোটালে? আমাদের একটা টিম, এনিমির একটা টিম, না এনিমির দুটো টিম হতে পারে বা তিনটা টিম হতে পারে। মনস্টার ট্রাকের আর জিপেরটা হচ্ছে গিয়ে দুটা টিম ধরে নিলাম, ধরে নিলাম ওরা দুটা টিম, আর আমার প্লেয়ারের সাথে যে বসে আছে ও একটা টিম। টোটালে তাও চারটা টিম, ছয়জন প্লেয়ার চারটা টিম। একজন নেমেছে, তুমি কি ড্যামেজ খাওয়াইতে পারবা ওকে? ওয়ে হয়ে ও এটা কি আমার না, আমার গাড়ি প্লেয়ারটা নামেনি, আমার টিমমেটের সাথে যে এনিমিটা আসবে ওইটা নামই নাই, ভাবছিলাম ওইটা নেমেছে নাকি, ধাক্কা খেলো নাকি, বাট না ধাক্কা খায়নিও। আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা তো স্পেস তো আর নেই, স্পেস তো আর নেই। এটা কি মনস্টারে উঠবে নাকি? ওইটা মনস্টারে উঠে গেছে বে। আয় হাই শিট, আমার টিমমেট ড্যামেজ না খেয়ে না, টিমমেটকে যে হচ্ছে গিয়ে কাবার দিচ্ছিল ওই ড্যামেজ খেয়েছে। অস্থির ছেলে তুমি, অস্থির ভাই, লাইকটা ডিজার্ভ করো। ও মশাই আরো অল্প স্বল্প, আরো দুইজন মাত্র, না তিনজন। প্লিজ প্লিজ গাড়ি থেকে নেই মনে, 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 না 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 ভাই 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 অলমোস্ট, ও শিট ভাই, অলমোস্ট বুয়া নিয়ে ফেলছিল ভাই। অস্থির অস্থির, what a match ভাই। একে তো সাব্বির নামের ওই পিসি প্লেয়ারকে চারবার মারা, দেন হচ্ছে কি অস্থির ছেলে, অস্থির এই খেলা। যার যার ভিডিও ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিও। ওকে, টাটা বয়েজ, টাটা।